আজকে যে বিষয়টা আমি জানতে চাই তা হলো খুব সংবেদনশীল একটা বিষয়, সেটা হলো চটজলদি শারীরিক সম্পর্ক, যা এই সুন্দর বয়সে হয় মানুষের, অনেকেরই। আমি আসলে একটু জানতে চাইছি যে আজকাল হঠাৎ করেই লোকে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তাতে অনেক ক্ষেত্রেই কোনো আবেগের প্রকাশ থাকে না। আমি জানতে চাই আপনি, মানে আপনার মতে কি মনে হয়, এটা কি ইচ্ছে মতো করা উচিত বা এটা কি সহজ? তাই এটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
একটা মজার গল্প বলি।
বলুন।
মিসেস ভাটিয়া বলে একজন ছিলেন। কোনো ভাটিয়া নেই তো? নামটা বদলে দিতে পারি। তো সেই মিসেস ভাটিয়া যিনি ছিলেন, তার পঞ্চাশতম বিবাহ বিবাহবার্ষিকী পালন করে ঠিক পরের দিনই তিনি বিবাহ বিচ্ছেদের মামলা করলেন। মামলার বিচারক যিনি ছিলেন, তিনি ওদের পারিবারিক বন্ধুও বটে। তিনি ওনাকে ডেকে বললেন, আপনি বিচ্ছেদ চাইছেন কেন? কত ভালো মানুষ আপনার স্বামী, আপনি তার থেকে বিচ্ছেদ চাইছেন কেন? কি কারণে আপনি বিচ্ছেদ চাইছেন? মহিলা বললেন, ও আমার প্রতি বিশ্বস্ত ছিল না, ও আমায় প্রতারণা করেছে। বিচারক বললেন, কি করে এটা বলছেন আপনি? এই গতকাল আপনার পঞ্চাশতম বিবাহবার্ষিকী ছিল, কাল তো আপনি ঠিকই ছিলেন, আজ এসব কি বলছেন? মহিলা বললেন, গতকাল আমি আবেশের বশে পুরনো ফটো অ্যালবামটা উল্টাতে গিয়ে দেখি আমার পাঁচটি সন্তানের একজনও ওর মতো দেখতে নয়। তো তুমি কি বলতে পারবে যে দশটা প্রজন্ম আগে যে তোমার ঠাকুরমার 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 ঠাকুমা কেমন দেখতে ছিলেন? পারবে না। কিন্তু তার নাকের ছাপ আজও তোমার মুখের মধ্যে রয়েছে। তোমার শরীর মনে রেখেছে, ঠিক কি না? তোমার শরীর আজও মনে রেখেছে দশ লক্ষ বছর আগে তোমার পূর্বপুরুষের চামড়ার রং কেমন ছিল, কিছুই ভোলেনি। তো তুমি যাকে নিজের শরীর বলছো, আসলে তো অসংখ্য স্মৃতির স্তূপ, তাই না? তো তুমি যাকে তোমার মস্তিষ্কের স্মৃতি বলো, সে তো এর তুলনায় অতি সামান্য। কিন্তু শরীরের মধ্যে যে স্মৃতি রয়েছে
There is evolutionary.
সে তো বিবর্তনের স্মৃতি। বিবর্তনের স্মৃতি, জিনের স্মৃতি, কর্মের স্মৃতি, ব্যক্ত ও অব্যক্ত স্মৃতি, যেন স্মৃতির স্তূপ। এই যে তুমি হাঁটাচলা করতে পারো, তার একমাত্র কারণ শরীরের মধ্যে থাকা স্মৃতি। শরীর ভুলে গেলে এমনকি তুমি হাঁটা চলাও করতে পারবে না।
তাই স্মৃতি হলো ধারক। ছোটখাটো যাই তুমি করো, কি খাবে বা কি খাবে না, খাবারটা নিয়ে যে মুখেই দিচ্ছ কানে দিচ্ছ না, শুনতে আজব লাগলেও স্মৃতিতে আছে বলেই তুমি এটা জানো। তো তোমার এই শরীর আসলে প্রভূত স্মৃতির ভাণ্ডার, যা প্রতি মুহূর্তে আরও স্মৃতি জমা করছে। যদি তুমি এখান থেকে ওইটুকু হেঁটে যাও, পঞ্চাশ রকমের গন্ধ তুমি পাবে। তুমি হয়তো সচেতন নও, কিন্তু তোমার শরীর খেয়াল রাখবে এবং চিনতেও পারবে। এই কারণেই তুমি বুঝতে পারো যে কোনটা সুগন্ধ, কোনটা দুর্গন্ধ। মানে বিভিন্ন শব্দ বা গন্ধকে যে চিনতে পারছ, তার কারণ স্মৃতি সেগুলোকে চিনতে পারছে। তো এই যে শরীরের স্মৃতি, ঐতিহ্যগতভাবে আমরা এটাকে বলি ঋণানুবন্ধ, যার অর্থ শারীরিক স্মৃতি। তুমি সচেতনভাবে এই স্মৃতিকে তৈরি করতে পারো অথবা অজান্তেই স্মৃতি তৈরি হতে দিতে পারো, যার ফলে নানা রকম সংশয় তৈরি হতেই থাকবে। তাই সতর্ক থাকা উচিত। আমি জানি না যে তোমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা এটা জানে কিনা, কিন্তু এই ব্যাঙ্গালোর শহরে এখনো অনেক মানুষ পাবে যারা লবণ তোমার হাত থেকে নেবে না, বলবে ওখানে রাখো, তারা তোমার হাত থেকে নেবে না। তাদের যদি তিলের দানা দিতে চাও, তারা বলবে ওইখানে রাখো, কারণ তারা বেশ কিছু জিনিসকে চিহ্নিত করেছিল যেগুলো খুব সহজেই তোমার শারীরিক স্মৃতিকে আমার কাছে বয়ে নিয়ে আসবে। তো যদি আমি তোমার হাত থেকে সেটা নিয়ে ফেলি, তো তোমার স্মৃতি আমি চাই না। এই কারণেই হয়তো এই সংস্কৃতিতে অকারণে অন্যকে স্পর্শ করা বা হাত মেলানো ইত্যাদিকে এড়িয়ে যাওয়া হতো। আমরা নিজেদের দু হাত জোড় করে নমস্কার করি, কারণ অন্যের স্মৃতিকে আমরা নিতে চাই না। এটাকে একবার ছুঁলেই সেটা স্মৃতি হয়ে থেকে যাবে। তোমরা তোমাদের চার বন্ধুকে নিয়ে পরীক্ষা করে দেখতে পারো, তাদের হাত স্পর্শ করো, সচেতন হয়ে মনে রেখো না, প্রতিদিন তাদের হাত ছুঁয়ে দেখো, তারপর ভুলে যাও। পরে একদিন সেই ব্যক্তি তোমাকে যদি স্পর্শ করে, তুমি বুঝতে পারবে ওটা কার হাত, তাই না? এটা শরীরের স্মৃতি হয়ে আছে, মানসিক নয়। শরীরের এই স্মৃতিকেই বলে ঋণানুবন্ধ। শারীরিক সম্পর্কের ক্ষেত্রে বা কোনো অন্তরঙ্গ সম্পর্কে যেখানে মন, আবেগ ও শরীর জড়িয়ে থাকে, সেখানে তোমার দেহতন্ত্রে প্রভূত পরিমাণে স্মৃতি জমা হয়। এই কারণেই এ ধরনের সম্পর্কগুলোকে যতটা সম্ভব সহজ সরল রাখতে বলা হয়েছে। এর অন্য একটি দিক আছে, যেখানে তান্ত্রিক পদ্ধতিতে সবকিছুর মধ্যে থেকেও দিনের পর দিন এই শরীর থেকে নির্দিষ্ট দূরত্ব তৈরি করা হয়, যাতে শরীর কোনো স্মৃতিকে জমা করতে না পারে। এটা সম্পূর্ণ সাধনা হিসেবে করা হয়, বেলাগাম যৌনতা নয়। সুতরাং প্রশ্নটা নৈতিকতার নয়, মূল প্রশ্ন হল তুমি নিজের জীবনটা নিয়ে ঠিক কি করতে চাও। যদি তুমি নিজেকে এভাবে তৈরি করতে চাও যে তোমার ভিতরের প্রজ্ঞা সবচেয়ে প্রবল হয়ে উঠবে, তাহলে তোমার শরীরের ভৌত স্মৃতিকে যতটা সম্ভব সহজ রাখতে হবে। এই কারণেই সাদামাটা খাওয়া। বহু মানুষ সহজ খাবার খেয়ে বেঁচে থাকেন।
এখনো আমি দিনে মাত্র একবারই খাই, আর এক রকমের খাবারই খাই, দশ রকমের নয়। ওসব আমি অন্যদিনও খেতে পারি, কিন্তু আজ আমি এক ধরনের খাবারই খাবো। এতে কি তফাৎ হয় পরীক্ষা করে দেখো, আমার কথা শুনতে হবে না। দেখবে যখন পরীক্ষার সময় আসবে, খুব সাধারণ খাবার খেয়ে দেখো কি তফাৎ হয়, তোমার বুদ্ধি কিভাবে কাজ করছে, কতটা সজাগ আছো, সব কিছু। তো তুমি নিজেকে কিভাবে তৈরি করতে চাও? তুমি কি সেক্সুয়াল সুপারনোভা হতে চাও? না না, আমি এই কারণে বলছি যে অনেকের সেই ইচ্ছে থাকতেই পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু তুমি নিজে কি করতে চাও সেটা তোমাকেই ঠিক করতে হবে। যদি সে সিদ্ধান্ত নিয়ে থাকো, সেক্ষেত্রে অত্যন্ত জরুরি হল অজান্তে শরীরের এই ভৌত স্মৃতিকে আরও বাড়িয়ে ফেলো না। তা করলে পরবর্তী সময় শান্ত থাকা বা আনন্দে থাকা খুব কঠিন হয়ে দাঁড়াবে, যতই ভালো কিছু ঘটুক না কেন। তার কারণ শরীরের মধ্যে থাকা ওই বিশৃঙ্খল স্মৃতি, এই ধরনের কিছু যদি ঘটে, শরীরের মধ্যে বিশৃঙ্খল উথাল পাথাল তৈরি হয়। তোমার মন হয়তো সেটা পড়তে পারে না, কিন্তু শরীরের বিশৃঙ্খলা চলতেই থাকে। তো সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এটা নৈতিকতার প্রশ্ন নয়, সংবেদনশীল হয়ে বেঁচে থাকার প্রশ্ন।
কিছু মানুষ আছেন যারা শক্তিকে ব্যবহার করে অন্যদের ক্ষতি করেন। কেউ এমনকি এইভাবে কারোর হত্যাও করতে পারেন। ভারতের কিছু অংশে এসব আজও খুব প্রচলিত। চারটি বেদের একটি, যেটা অথর্ববেদ, সেটি পুরোটাই এই বিষয়ে যে কিভাবে আপনি শক্তিকে নিজের মঙ্গলে এবং অন্যের ক্ষতিতে ব্যবহার করতে পারেন। এই শক্তিগুলো বা এই ধরনের চর্চা জরুরি নয় কেউ আপনাকে উদ্দেশ্য করেই করবে। এই মুহূর্তে কেউ যদি আমাকে উদ্দেশ্য করে খারাপ কিছু করে, আমি যদি সেটার প্রভাবের বাইরে থাকি, আপনি এখানে বসে বসে আপনারই লেগে যেতে পারে। এটা ভীষণ রকম সম্ভব। এটা অনেকটা যেমন ধরুন কেউ একে অন্যের দিকে বন্দুক দিয়ে গুলি করছিল আর আপনি এমনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু গুলিটা আপনার গায়ে লেগে গেল। তো কিছু সাধনা, যদি কিছু সাধনা করা শুরু করেন বা নির্দিষ্ট কিছু জপ বা উচ্চারণ করা শুরু করেন নিয়মিত, তাহলে খুব সহজেই এসব কাটিয়ে উঠতে পারেন। রুদ্রাক্ষ একটা বীজ হিসেবে, এর গাছটা প্রধানত একটা নির্দিষ্ট উচ্চতাতেই জন্মায়, মোটামুটি ছ হাজার পাঁচশো থেকে বারো হাজার ফুট উচ্চতার মধ্যে। হিমালয় পার্বত্য অঞ্চলে রুদ্রাক্ষ গাছ পাওয়া যায়।
এর খুবই অনন্য এক কম্পাঙ্ক থাকে। তো যে ব্যক্তি ঘন ঘন ভ্রমণ করেন তিনি রুদ্রাক্ষ পরেন, যাতে ওনার নিজের শক্তির একটা খোলসে মুড়ে থাকেন, যাতে বাইরের শক্তি তাকে বিরক্ত না করে, বা ওনার নিজের, আমরা যাকে বলি কবচ, চেনেন তো কবচ কি? এটা অনেকটা সুরক্ষা আবরণের মতো, এটা আপনারই শক্তির একটা খোলস। যেখানেই যান না কেন সঙ্গে আপনার এই ব্যক্তিগত বেডরুমটা যায়, এটা আপনার সঙ্গে থাকে যেখানেই আপনি যান। যে মানুষরা পরিবারের বা সমাজের মধ্যে থাকেন তাদের পরার জন্য সবচেয়ে ভালো হয় পঞ্চমুখী রুদ্রাক্ষ। সবচেয়ে ভালো হয় কোনো জ্ঞানী ব্যক্তি যে জানে এটা কি, সেই যদি আপনাকে দেয়। এমনি কোনো দোকান টোকান থেকে কিনে এটা পরাটা ভালো কাজ নয়। সাধারণত যে রুদ্রাক্ষ এখানে পান তা আনা হয় এই কিছু পরিবার আছেন যারা রুদ্রাক্ষ নিয়ে কাজ করছেন হাজার হাজার বছর ধরে, সেই একই পরিবার, তারা এটাকে পবিত্র কর্তব্য বোধে করেন, তাদের কাছে এটা সামান্য ব্যবসা নয়। আরেক ধরনের বীজও আছে যাকে বলে ভদ্রাক্ষ, যা প্রচুর সংখ্যায় উত্তরের সমভূমিতে জন্মায়। এটা একটা বিষাক্ত বীজ যেটা হুবহু এইরকম দেখতে হয়। আর বিশেষ করে ভারতে আসা পশ্চিমী ট্যুরিস্টদের জন্য এখন আমরা বানাচ্ছি খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের রুদ্রাক্ষ, যেগুলো দেখতে দারুণ, এর চেয়েও ভালো, কিন্তু রুদ্রাক্ষটা প্লাস্টিকের, এই যা। তাই সবচেয়ে ভালো হয় এটা যেন সবসময় চেনা পরিচিত উৎস থেকেই নেন, না হলে যা খুশি তাই চলে আসবে। আজকাল আমি দেখি প্রচুর এই শব্দের অভাবে আমি বলছি, এই তথাকথিত আধুনিক লোকজন, তারা সবাই হাতের বুড়ো আঙ্গুলে মেটালের আংটি পরছেন। দেখুন, আপনি একটা মেটাল রিং যদি বুড়ো আঙ্গুলে পরেন, আপনি অবধারিতভাবেই কিছু অশুভ শক্তিকে নিজের দিকে টেনে আনবেন। তার মানে এই নয় যে আপনাকে ভর করবে বা এমন কিছু, তবে আপনি অকারণেই হোঁচট খেয়ে পড়ে যাবেন, নানান সব জিনিস হবে, সবকিছুই যেন ভুলভাল হচ্ছে, ছোটখাটো জিনিসেও। আমি জানি না এমন কাউকে দেখেছেন কিনা, বা হয়তো নিজেই একসময় তাদের একজন ছিলেন। দেখবেন কিছু খারাপ হওয়া শুরু করলে একটার পর একটা লাইন দিয়ে খারাপ হতে থাকে, বারংবার, বারবার হোঁচট খাওয়া, একবার দুবার নয়, অকারণে বারবার হোঁচট খাওয়া, সমস্ত কিছুতেই ভুল খারাপ হতে থাকে, ছোটখাটো কিছু থেকে শুরু করে বড় কিছু, শুধুমাত্র কারণ তারা হয়তো কিছু বিশেষ মাত্রার শক্তিকে আকৃষ্ট করেছেন, যা যা এই বিশ্বে কিছু কাজ করার জন্য ঠিক সুবিধে, কিন্তু সেটা অন্য কিছু করার ক্ষেত্রে হয়তো খুব কাজের।
শুধুমাত্র যারা গুপ্তবিদ্যার চর্চা করতে চান তারাই বুড়ো আঙ্গুলে কিছু আংটি পরে থাকেন, কিন্তু আজকাল না জেনে হোক বা ফ্যাশনের নামে আপনি বুড়ো আঙ্গুলে আংটি পরলেই কিন্তু এইসবকে আমন্ত্রণ জানান। শয়ে শয়ে লোক আছেন যারা ভাবেন তাদের ভর করেছে আর এই সব। আমরা তাদের বলি যে শুধু যান গিয়ে ধ্যানলিঙ্গের গোলকের মধ্যে বসুন, কারণ ধ্যানলিঙ্গের গুপ্তবিদ্যার মাত্রা আছে যা অনায়াসেই এইসব বিকল করে দেয়। তারা সম্পূর্ণ মুক্ত হয়ে ফিরে যান, কারণ গুপ্তবিদ্যার মাত্রাগুলোর বন্দোবস্ত হয়ে যায় ধ্যানলিঙ্গের প্রাঙ্গণে। কোনো পূর্ণিমা বা অমাবস্যায় যখন ব্যাপারগুলো আপনার জন্য খুব বেশি সুগ্রাহী হয়, তখন শুধু একদিন শুধু বসেই চলে। আপনি যদি দেবীর সঙ্গে সংস্পর্শে থাকেন, সে যন্ত্র মারফত হোক বা যে কোনোভাবেই, যন্ত্রটা আপনার হাতে আছে না আপনার হৃদয়ে, সেটা আপনার ব্যাপার। একবার যখন আপনি সেই শক্তিতে মুড়ে থাকেন যাকে আমরা বলছি দেবী বা ভৈরবী, সেটার পরে শক্তি আপনার জন্য নেগেটিভভাবে কাজ করবে সেটা আর ঘটে না। তো আপনি যদি একটু খেয়াল রাখেন, সঠিক ধরনের খাবার খাচ্ছেন, নিজের সিস্টেমকে ঠিকঠাক রাখছেন, তাহলে আপনার পক্ষে অন্য কোনো শক্তি বা অন্য কিছুর ফলে তছনছ হওয়ার সম্ভাবনাটা জীবনে কখনোই আসা উচিত নয়। সেটার খেয়াল দেবী রাখবেন। যদি সত্যিই ধ্যানময় হন, তাহলে কালা জাদু তুকতাক এই নিয়ে বিন্দুমাত্র চিন্তিত হবেন না। আপনি যদি আপনি যদি নিজের মধ্যে বিন্দুমাত্র নিস্তব্ধতা অনুভব করে থাকেন, অন্তত সারাদিনে কয়েক মুহূর্তও যদি নীরবতা অনুভব করেন, তাহলে অকল্ট নিয়ে চিন্তিত হতে হবে না। সেই সব জিনিস এমন কাউকে প্রভাবিত করতে পারে না যিনি নিজের অন্তরের স্তব্ধতাকে জানেন। কেউ একজন বলেছিলেন, মানুষের ভাঙে স্বাস্থ্য, কারণ না হয়ে সুস্থির সে সদাই যে ব্যর্থ। কথাটা অক্ষরে অক্ষরে সত্য, কথাটা সম্পূর্ণ সত্যি। যত সমস্ত রোগ আছে তা এসেছে কারণ তারা স্থির হতে জানে না বলেই। বিশেষ করে আপনার মনকে অসুস্থ করে যে রোগ, বিশেষ করে যে রোগগুলো অন্যান্য প্রভাবে ঘটে, এই সব কিছুই হয় শুধুমাত্র কোনো স্থিরতা নেই বলেই। তাই এই মুহূর্তে ধ্যান প্রক্রিয়াটার মাধ্যমে আপনি নিজের জীবনকে সেই স্থির অবস্থাতেই নিয়ে আসছেন। যদি নিশ্চল হন তাহলে নিরোগ থাকবেন। সবচেয়ে বড় কথা, আপনি মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন আর অমনোযোগী হয়ে থাকেন, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসেন। আপনি যদি একটা নির্দিষ্ট মাত্রায় একাগ্রতা আর দৃঢ় সংকল্প নিয়ে থাকেন, তাহলে দেখবেন এই জিনিসগুলো এমনি হয়তো রাস্তার ছোটখাটো বাম্পারের মতোই হয়ে থাকবে, বিরাট বড় ধাক্কা খাবেন।
কিন্তু নিজের মনে ও আবেগে একটা স্তরের ভারসাম্যহীন অবস্থায় থাকলে ধাক্কায় চুরমার হওয়ার দিকেই এগোতে পারে।
এটি একটি অত্যন্ত ক্ষমতাসম্পন্ন জিনিস। আপনি বীর্যকে আপনার জেএনইউর বেডশিটের ওপর ফেলার জন্য ব্যবহার করছেন, তাহলে <laughs> যদি সেভাবে বীর্যকে ব্যবহার করেন, ঠিক আছে, সেটা আপনার বাধ্যকারিতা। আমাদের একটা জৈবিক শরীর রয়েছে, সেটাকে অস্বীকার করতে পারি না, সেটা রয়েছে। শরীর আছে, তার প্রয়োজন আছে, যেমন খিদে রয়েছে তেমনই যৌনতা রয়েছে, কিন্তু এতে কতটা লিপ্ত হবেন সেটা আপনার হাতে। তো যোগের সংস্কৃতিতে একে বলা হয় বীর্য। তার মানে এটি একটি অত্যন্ত ক্ষমতা সম্পন্ন জিনিস। অবশ্যই এর একটা ক্ষমতা রয়েছে যদি আপনি একে ব্যবহার করতে জানেন।
নমস্কার সদ্গুরু, আমি জানতে চাই, যখন কোনো ছাত্র বা ছাত্রী কলেজে আসে, হঠাৎ করে আমরা বিপুল পরিমাণ পর্নোগ্রাফিক ভিডিওর নাগাল পেয়ে যাই, এতকাল যা সে কল্পনাও করেনি, আর ফলে সে বা তারা সেটা উপভোগ করে এবং পৃথিবীতেই স্বর্গসুখ অনুভব করা শুরু করে দেয়। আর যারা এগুলো অতিরিক্ত করে তাদের আমরা বড় বড় নামও দিয়ে দিই। তো আমরা কি করে বুঝবো কতটা হস্তমৈথুন করা ভালো? সংক্ষেপে আমরা এটাই জানতে চাই, হস্তমৈথুনের সত্যিটা কি?
প্রশ্নটা খুব জনপ্রিয় মনে হচ্ছে। দেখুন, আমাদের আমাদের একটা জৈবিক শরীর রয়েছে, সেটাকে অস্বীকার করতে পারি না, সেটা রয়েছে। তো সবথেকে ভালো হয় যে এটার যা বাস্তবতা সেই অনুযায়ী এটাকে দেখি। কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে সমস্যাটা হলো, যেহেতু বিভিন্ন ধর্মীয় সংগঠনরা এই মনোভাব নিয়েছিলেন যে আমাদের শরীরটা ভুল বা পাপ, সেই জন্যই বিভিন্ন সংস্কৃতিতে এটাকে লুকিয়ে রাখা হতো বা মুখ ফিরিয়ে নেওয়া হতো। আমাদের এসব ছিল না, কিন্তু ব্রিটিশরা এসে চলে যাওয়ার পর আমরা বিশুদ্ধবাদী হয়ে উঠলাম, ব্রিটিশদের থেকেও বেশি। তার আগে যদি আমাদের মন্দিরগুলোকে দেখেন, মন্দিরের বাইরের সব কারুকার্যগুলোই তো পর্নোগ্রাফি, যদি এই শব্দটাই ব্যবহার করতে চান। কিন্তু আমরা সেটাকে পর্নোগ্রাফি বলি না, আমরা কেবলই মানুষের এই জৈবিক শরীরটার বিভিন্ন দিকগুলোর কথা বলছি, কারণ আমরা এটাকে ভুল বলে দেখি না, কেবল জীবনের বাইরের আবরণ হিসেবে দেখি।
কেবল সেটা নিয়ে থাকলে সারা জীবন সেখানেই আটকে থাকবেন, জীবনে অন্য কিছুই অন্বেষণ করবেন না। তাই সবসময় মন্দিরের বাইরে থাকত এগুলো। আপনি সেগুলো দেখবেন, দেখে এটা বুঝবেন যে এটা কেবল জীবনের বাইরের স্তর, আর আরও ভেতরে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু একই সাথে এটাকে যেন অস্বীকার না করেন। এটা নিয়ে কীর্তন গাইবেন না, কিন্তু এটাকে অস্বীকারও করবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার কলেজে এগুলোকে যে আপনারা ইন্টারনেট বা যেখানেই হোক আপনারা যেখানে দেখেন, লোকে আমাকে বলছিলেন যে কেউ একজন বলছিলেন, আমি জানি না পরিসংখ্যানগুলো ঠিক কি না, আমি যখন তাদের এটা জানার চেষ্টা করছিলাম যে ইন্টারনেটের বিষয়বস্তুটা কি, মানে এই ইন্টারনেটে কি রয়েছে, আমাকে বলল, আপনার তো জানা উচিত। আমাকে বলল ইন্টারনেটে সত্তর শতাংশ বিষয়বস্তু পর্নোগ্রাফি। তাই কি? সত্যি কি তাই? আপনারাই তো এক্সপার্ট। কেউ পিএইচডি করছেন নাকি এর ওপরে? আমাকে বলল সত্তর শতাংশ। আমি বললাম সত্তর শতাংশ অযৌক্তিক, অসুস্থ মাত্রা পর্নোগ্রাফির। যদি ইন্টারনেটের একটা ছোট পরিমাণ হয় ঠিক আছে, সত্তর শতাংশ একটা টেকনোলজিক্যাল প্ল্যাটফর্মের যেটা কিনা কোটি কোটি কাজ করতে পারে, তার সত্তর শতাংশ পর্নোগ্রাফি, কেবল জীবনের বায়োলজির মাত্রাটি। এটা খুবই দুর্ভাগ্যজনক, কারণ আপনি একবার মানুষ হিসেবে এলে বায়োলজি আপনার জীবনের মূল বিষয় নয়, এটা জীবনের একটা অংশ। এই মস্তিষ্কের ক্ষমতা পেয়েছি যাতে বুদ্ধিমত্তা আপনার জীবনের মূল বস্তু হয়ে উঠতে পারে, আর যদি সচেতন হয়ে ওঠেন তাহলে যাতে সচেতনতাই মূল বস্তু হয়ে উঠতে পারে। শরীর মূল বস্তু হতে পারে একটি ষাঁড়ের ক্ষেত্রে, তার জন্য ঠিক আছে, সে কেবল সেটাই চেনে। কিন্তু বায়োলজি মানুষের জীবনের মূল বস্তু হওয়া উচিত না, সেটা জীবনের একটা অংশ, আমরা সেটাকে অস্বীকার করছি না। তো আপনার জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে বিষয়টি এরকম, একজন পঁচানব্বই বছর বয়সের বৃদ্ধ তার ডাক্তারের কাছে চেক আপের জন্য গেলেন। ডাক্তার ভালো করে চেক আপ করে বললেন, দাদু আপনি তো পঁচানব্বইতে দারুণ রয়েছেন, কোনো সমস্যা নেই। তখন বৃদ্ধ জিজ্ঞেস করলেন, কিন্তু ডাক্তারবাবু আমার SEX লাইফ নিয়ে বলুন। তখন ডাক্তার তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, SEX এর ব্যাপারে ভাবা না গল্প করা? তো জীবনের বিভিন্ন পর্যায়ে কিছু নির্দিষ্ট সময় কেবল আপনার ভাবার আর কথা বলার জন্য, কিছু সময় আপনার লিপ্ত হওয়ার জন্য। এগুলো জীবনের বিভিন্ন ক্ষণস্থায়ী পর্ব। আপনার জন্য কতটা প্রয়োজন সেটার সবথেকে ভালো বিচারক আপনি নিজেই। কিন্তু তার সাথেই আপনি এখানে আপনার বায়োলজিকে অনুসন্ধান করতে আসেননি।
অন্তত আপনার তো তাহলে বায়োলজিতে এমএসসি নেওয়া উচিত ছিল। আপনার একটা টেকনোলজির ইনস্টিটিউটে বায়োলজির অনুসন্ধান করে সময় নষ্ট করা উচিত নয়। তার মানে কি আপনার শরীরে বায়োলজির ব্যাপারটা নেই? সেই প্রয়োজনগুলো কি নেই? হ্যাঁ আছে, ভালো কথা। কিন্তু এটা কেবল বাহ্যিকই থাকা উচিত, এটা জীবনের মূল হয়ে ওঠা উচিত নয়। তাহলে এটা আপনাকে কমিয়ে দেবে, এই অর্থে যে একটা প্রাণী যেটা কিনা কেবলই শারীরিকভাবে সম্পন্ন ছিল, সেখান থেকে উন্নত হয়ে একটা বুদ্ধিমত্তা পেয়েছে যেটা কিনা শরীরের ঊর্ধ্বে। দেখুন, জন্তুদের বুদ্ধিমত্তা কেবল তাদের শরীরের জন্যই কাজ করে। কিভাবে খাবার সংগ্রহ করবে, কিভাবে সঙ্গী জোগাড় করবে, সারা জীবন কেবল এটাই। যদি মানব বুদ্ধিমত্তাও সেভাবেই কাজ করে, আপনি বিবর্তনের পদ্ধতিটির সর্বনাশ করছেন। আপনি বিবর্তনের প্রক্রিয়াটিকে পিছন দিকে নিয়ে যাচ্ছেন। এর প্রয়োজন নেই। এর মানে এটা নয় যে আপনার শরীর নেই, শরীর আছে, তার প্রয়োজন আছে। যেমন খিদে রয়েছে, তেমনই যৌনতা রয়েছে। কোনোভাবে তো এটার একটা বিহিত করতে হবে, কিন্তু এতে কতটা লিপ্ত হবেন সেটা আপনার হাতে। কিন্তু অবশ্যই এটা আপনার জীবনের মূল বিষয় হওয়া উচিত নয়, কারণ তার মানে আপনি বিবর্তনের উল্টো দিকে হাঁটা দিচ্ছেন। সামনে রাখার কথা আপনার বুদ্ধিমত্তাকে, আপনার চেতনাকে, সেটা না করে শরীরকে সামনে রাখছেন।
একজন মানুষের বীর্য কতটা গুরুত্বপূর্ণ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক কল্যাণের জন্য? বীর্যের অপচয় করলে কি আমাদের আধ্যাত্মিক অবনতি হবে?
আচ্ছা, এটা জানেন তো যে বীর্য আপনার ভৌত অস্তিত্বের ভিত্তি। সে আপনি পুরুষ হন বা স্ত্রী, আপনি অস্তিত্বে আসছেন কারণ সেটা প্রয়োজনীয় উপাদানের পঞ্চাশ শতাংশ, তাই তো? আমাদের চামড়া রয়েছে, এপিথেলিয়াল সেল রয়েছে, চুল রয়েছে, আমাদের শরীরের আরও অনেক দিক রয়েছে, হার্ট, লিভার, কিডনি, অনেক কিছুই রয়েছে। এই সব কোষগুলোই তাদের নিজের নিজের জায়গায় এক নির্দিষ্ট ক্ষমতা রাখে, কিন্তু বীর্যর ক্ষমতা অসাধারণ। এটি নতুন জীবন তৈরি করতে পারে। হ্যাঁ, আজকে আপনি একটি এপিথেলিয়াল সেল নিয়ে অনেক কিছু করতে পারেন ল্যাবরেটরিতে, ক্লোনও করা যেতে পারে আপনাকে। তো ক্ষমতা এর মধ্যেও রয়েছে, কিন্তু সেই ক্ষমতার ধরনটা এক নয় যেটা কিনা আপনার বীর্যের একটি কোষে রয়েছে। তো যোগের সংস্কৃতিতে একে বলা হয় বীর্য। বীর্য বলতে আপনি যাকে বজ্র বলেন সেটাকেও বোঝায়, যেটা কিনা স্থিতিশীলতার প্রতীক, যেমন হিরে, যেটা পৃথিবীর কঠিনতম বস্তু। তো মানবদেহে বীর্যকে বজ্রের মতন ধরা হয়। তার মানে এটি একটি অত্যন্ত ক্ষমতাসম্পন্ন জিনিস যদি আপনি ব্যবহার করতে জানেন।
তো কিভাবে ব্যবহার করবেন? হ্যাঁ, শিশুকে জন্ম দিতে ব্যবহার করতে পারেন, সেটা একটা উপায়। হ্যাঁ, এই প্রশ্নটি যদি এই জন্য উঠে আসে যে আপনি বীর্যকে আপনার জেএনইউর বেডশিটের ওপর ফেলার জন্য ব্যবহার করছেন, তাহলে <laughs> যদি সেভাবে বীর্যকে ব্যবহার করেন, ঠিক আছে, সেটা আপনার বাধ্যকারিতা, যেভাবে চান ব্যবহার করুন। এটা কোনো নীতিগতভাবে দেখার বিষয় নয়, সেটা কথা নয়। প্রশ্ন হল আপনার মধ্যে বাধ্যকারিতার মাত্রা কতটা রয়েছে। কিন্তু এই শরীরের মধ্যে কোনো কিছুকেই এক আলাদা মাত্রার কার্যকারিতায় নিয়ে যাওয়া যায় কি? অবশ্যই যায়। কেবল বীর্যই নয়, এই শরীরের মধ্যে সবকিছুকেই রূপান্তরিত করা যায়। দেখুন, ধরুন আপনাদেরকে আমি সকলকে স্যুপ তৈরি করার উপাদান দিয়ে দিলাম, সকলকে একই উপাদান দিলাম। আপনি কি মনে করেন যে আপনাদের সকলেই একই ধরনের স্যুপ তৈরি করবেন? না, আপনারা পাঁচশো রকমের স্যুপ তৈরি করবেন, যদিও উপাদানগুলো একই। আমাদের সাথে তো এখন এটাই ঘটেছে। মূলত আমরা তো সকলে একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু দেখুন আমরা এক একজন কতটা আলাদা, আলাদা আলাদা স্যুপ। তো আমি যদি আপনাদের উপাদানগুলো দিয়ে দিই, আপনারা যে স্যুপটি বানাবেন সেটা নয় দারুণ হবে, না হলে যাচ্ছে তাই হবে। সেটা নির্ভর করবে আপনার কি ধরনের প্রতিভা রয়েছে তার ওপর। তো এটা সব কিছুর জন্যই প্রযোজ্য, কেবল বীর্যর জন্য নয়। আপনার শরীর এবং মনের প্রত্যেকটি দিককে আপনি এক অসাধারণ মাত্রাতে রূপান্তরিত করতে পারেন, বা সাধারণ করে রাখতে পারেন, বা এক সমস্যায় পরিণত করতে পারেন আপনার জীবনের প্রত্যেকটি দিককে। আর এটা জীবনের এই দিকটির জন্যও প্রযোজ্য। এই একই শক্তি, দেখুন, লোকে এটাকে আক্ষরিক অর্থে অনুবাদ করছেন, কিন্তু আপনি যদি একটা নির্দিষ্ট কোষকে, ধরা যাক একটা এপিথেলিয়াল কোষকে তৈরি করতে চান, তার জন্য শরীর যতটা শক্তি ব্যয় করে আর বীর্যের একটা কোষকে তৈরি করতে যতটা শক্তি ব্যয় করে, এই দুটো খুবই আলাদা। এটা বৈজ্ঞানিকভাবে দেখানো যায়। তো যখন এতটা শক্তি লাগছে একে তৈরি করতে, অবশ্যই এর একটা ক্ষমতা রয়েছে যদি আপনি একে ব্যবহার করতে জানেন। কিন্তু সেটা করার যোগ্যতা কি আপনার রয়েছে? সেটা অনুসন্ধান করার ক্ষমতা রয়েছে? প্রয়োজনীয় সাধনা আর সহায়তা রয়েছে? সেটাই বড় প্রশ্নচিহ্ন।